মাটির তলা থেকে তোলা হচ্ছে জল এবং সেটা খুব যে পরিকল্পনা মাফিক তোলা হচ্ছে তা নয়। যে কোনো বড় বিল্ডিং হচ্ছে সেখানে ডিপ টুয়েল করা হচ্ছে। এছাড়াও কলকাতা কর্পোরেশনের নিজস্ব কিছু ডিপ টুয়েল এখনও চলছে। সেটা আজকে থেকে নয়, এটা দীর্ঘদিন ধরে এটা চলে আসছে। এছাড়া নগর পরিকল্পনার ক্ষেত্রে, টাউন প্ল্যানিংয়ের ক্ষেত্রে এনভায়রনমেন্টকে সামনে রেখে যে কোনো জায়গায় কোথায় লেক থাকবে, কোন জায়গায় বাস্তু, কোন জায়গায় শালি জমি, এবং সবচেয়ে বড় কথা যে ওয়াটার ফ্লো কোন কোন জায়গায় ওয়াটার ট্র্যাপ হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন মেট্রো রেল করার সময় যে টানেলিং অ্যাকশানেতে কী দুর্ঘটনা ঘটেছিল। তো এটার একটা রিসেন্ট রিপোর্ট যেটা এসেছে যে কলকাতার মাটি অনেক দিন ধরেই এই রিপোর্টটা আছে যে কলকাতার মাটি আস্তে আস্তে করে বসছে, বিশেষ করে আপনার সল্টলেক এরিয়া এবং আরও কলকাতার নির্দিষ্ট কিছু কিছু এরিয়ায় বিভিন্ন ডিফারেন্সিয়াল সেটেলমেন্ট হচ্ছে, এবং তার ওয়ান অফ the reason হচ্ছে অপরিকল্পিতভাবে একটা আমাদের বাস্তুতন্ত্র যেটা বলা হয় সেটাকে আমরা নষ্ট করছি অপরিকল্পনাভাবে একটা পরিকল্পনা করার জন্য। এবং আজকে যে বাড়িটা আমি সুপারভাইজ করতে গেলাম যে টিল্টিং হয়ে গেছিলো তার স্টেবিলিটি চেকের জন্য, আমি যে বাড়িটা করছি তার ঠিক দু তিনটে বাড়ির আগে আইআইটি খড়গপুর সেই টেস্টটা করছে, মানে আর একটা বিল্ডিং এরকম বড় বিল্ডিং, তার একটা সাততলা বিল্ডিং, আর আমারটা যেটা ছিল তিনতলা বিল্ডিং। তো সেই তিনতলা বিল্ডিংও কিন্তু হেলে গেছে। এবং এর হিস্ট্রি হচ্ছে যে বিল্ডিংটা কিন্তু জেলা পরিষদ থেকে স্যাংশন, এবং যেমন স্যাংশন ঠিক তেমনই করেছে। বিল্ডিংটা পঁচাশি সাল না পঁচানব্বই সাল না এইটটি ফাইভ সালে এটা স্যাংশন হয়েছে, এবং যেহেতু অ্যাডেড কলকাতা সেই সময় জেলা পরিষদের স্যাংশন ছিল। এবং সবচেয়ে বড় কথা, বিল্ডিংটা আস্তে আস্তে করে টিল্টিং করে তার পাঁচ বছর বাদ থেকে। আমরা অনেকেই বলি না যে মানে যে বিল্ডিং তো দাঁড়িয়ে থাকবে, এই রড দিলে হয়ে যাবে, এই ফাউন্ডেশন দিয়ে হলে সুপারভিশনের দরকার নেই, এটা আমরা অনেকেই করি ছোট বিল্ডিং হিসেবে। কিন্তু দেখুন বিল্ডিংটা টিল্টিং করা শুরু করলো ওর হিস্ট্রি বা ব্যাকগ্রাউন্ড যেটা ফাইভ ইয়ার্সের পর থেকে, এবং আজকের দিনে দাঁড়িয়ে বিল্ডিংটা বেশ অনেকটাই টিল্ট করে গেছে। ইন্সপেকশানে যেটা আমার ধরা পড়লো, কোনো ক্র্যাকস অ্যাপিয়ার হয়নি, বডিলি জিনিসটা টিল্ট করেছে এবং একটা সাইড পুরো বসে গেছে। এবার যেটা হচ্ছে এর কারণটা কি, এটা কারণ হতে পারে foundational liquefaction of the soil. বিল্ডিংয়ের সেই সময় অনেক ক্যান্টিলিভার ছিল, ক্যান্টিলিভার পার্ট এত পরিমাণ মোমেন্ট চলে আসছে কর্নার কলমেতে যে সয়েলের যে ধারণ ক্ষমতা তার চেয়ে বেশি হয়ে যাচ্ছে, তার ফলে সেটা ডিফ্লেকশন হচ্ছে। পাশের যে বাড়িটা সেটাও আইন মেনে করা হয়েছে চার ফুট ছেড়ে, কিন্তু হয়তো এরকম হতে পারে সেই বাড়ির ফাউন্ডেশন কাটার সময় সয়েল সিপেজ এত হয়েছে, ওয়াটার সিপেজ, তার ফলে লিকুইফ্যাকশন অফ the soil হয়েছে এবং সেটা আস্তে আস্তে করে টিল করে গেছে। এখন এইসব বাড়িগুলোর ক্ষেত্রে কী হবে? এগুলো কি ভেঙে ফেলবো আমরা? আমরা যে স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট আমাদের কলকাতা কর্পোরেশনে আমাদের দিতে হচ্ছে, কিন্তু এটা তো স্ট্রাকচারাল স্টেবিলিটি দেওয়া যাবে না। আবার আমি বলতেও পারবো না যে বাড়িটাকে ভেঙে ফেলো। এর কতগুলো দীর্ঘমেয়াদী এক্সপেরিমেন্ট আছে যে অ্যাজ পার is code আমাদের এল বাই টু ফিফটি বা এল বাই থ্রি ফিফটি এরকম, বা স্টোরি ডিফটের কতগুলো ডিফ্লেকশন মেথড আছে, সেই মেথডে আমরা দেখতে হবে যে এর ফার্দার ডিফ্লেকশন হচ্ছে কিনা। একটা তো হয়ে গেছে, যে ফার্দার বিল্ডিংটা ডিফ্লেকশন হচ্ছে কিনা। যদি ডিফ্লেকশন হয় তার আলাদা একটা রেমেডি, রেট্রোফিটিং করে ফাউন্ডেশনের স্ট্রেংথ বাড়িয়ে, সয়েল স্টেবিলাইজেশনস মেথড আছে সেইটা বাড়িয়ে করা যেতে পারে। আর যদি দেখা গেল না ডিফ্লেকশনটা অ্যারেস্ট হয়ে গেল, তখন দেখতে হবে যে আর্থকোয়েকে এটা পারমিট করছে কিনা। আর্থকোয়েকে যদি পারমিট না করে তখন এটাকে রেট্রোফিটিংয়ে যেতে হবে, যাতে একটা বিল্ডিংয়ের লাইফ স্প্যান যেটা হান্ড্রেড ইয়ার্সের মধ্যে যেন কোনো ডিজাস্টার না হয়। তো বিল্ডিং বেঁকে গেলেই বা একটা সাইড বসে গেলে, ক্র্যাক এসে গেলেই অনেকে অযথা ভয় পেয়ে যাচ্ছেন। ভয় পাবেন না, স্ট্রাকচারাল কোনো মিস্ত্রি নয়, Kolkata corporation enlisted structural engineer দিয়ে দিয়ে চেক করান এবং তাদের একটা ওপিনিয়ন নিন এবং নিয়ে এবং আগামী বছরগুলোতে যেটা আসতে যাচ্ছে যে এই যে এত বড় বড় বিল্ডিং বা এত স্ট্রাকচার হয়ে গেছে, এর হেলথ চেকিং এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এবং সেই হেলথ চেকিং সার্টিফিকেট যেটা বিদেশে দিতে হয়। বাড়ি তো হয়ে গেল, যে বাড়িটা আজকে ধরুন পঁচাশি সালে হয়েছে তার বাড়িটা আজকে দাঁড়িয়ে প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি, এবং যত বছর যাবে মেটেরিয়ালের স্ট্রেংথ ক্ষমতা কমতে থাকবে এবং তার কতগুলো নির্দিষ্ট চেকিং আছে, চেকিংগুলো যদি আমরা না করি, যে পুরোনো দিনের ব্রিক স্ট্রাকচার বিল্ডিং ভাঙার আগে তবু ইন্ডিকেশন দেবে, এখন কংক্রিট স্ট্রাকচার বিল্ডিং কিন্তু ইন্ডিকেশন দেবে না। তার স্ট্রেংথ ক্যালকুলেশন যদি আমরা ঠিকঠাক না করি যে কোনো সময় কোলাপস করে যাবে। সুতরাং এটা একটা বড় রিজন। এবং আরও বড় রিজন যেটা গ্লোবালি যেটা দেখা যাচ্ছে যে ওয়াটার সেটেলমেন্ট করছে, ওয়াটার ডিওয়াটারিংয়ের ফলে মাটি সেটেলমেন্ট করছে অ্যাবনর্মালি, এবং যেহেতু জলা এরিয়াগুলো, added area, Joka, Garden Reach, Tangra, আমাদের বলতে পারেন সল্টলেক এরিয়া, এখানে অনেক বড় বড় লেক ছিল, যে লেকগুলো একটা সময় বাদে সেগুলোকে বোঝানো হয়েছে, বা অনেক সময় ওয়াটার যে পকেটগুলো, অ্যাকুইফায়ারগুলো মাটির তলায় আছে, যখন আমরা ওয়াটার ডিওয়াটারিং করছি সেই ডিওয়াটারিং করার সময় ওই অ্যাকুইফায়ারের জলটাকে আমরা টেনে নিচ্ছি এবং সেটা টেনে নিতে গিয়ে আমাদের একটা বড় বিপদ চলে আসছে। এটা এক ডিটেল স্টাডি রিপোর্ট বিভিন্ন জায়গায় বেরিয়েছে, সেগুলো আমি ধীরে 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 প্রকাশ করব।
Maya Sarkar একাডেমিতে। তো বাড়ি করার জন্য বারবার আমি রেকমেন্ড করছি, সে দোতলা করুন, তিনতলা করুন, soil test must and the good structural engineering. এবং শুধু অনেকে যেটা করে, আর্কিটেক্ট একটা প্ল্যান বানিয়ে দিল, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার অন্য জায়গায় বসে আছে, আর্কিটেক্ট অন্য জায়গায়, দুজনের মধ্যে কোনো তালমিল নয়। কিন্তু বিদেশে এটা হয় না। একটা বিল্ডিং বানাবার ক্ষেত্রে প্ল্যানিংটা যখন স্পেস আর্কিটেক্ট প্ল্যানিং করছে, তার সাথে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার একসাথে বসে প্ল্যানিংটা হবে। সো that এটা ভাবার কোনো কারণ নেই যে একটা বড় বিল্ডিং শুধু আর্কিটেক্ট বানাবে, তা নয়। অভিজ্ঞ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার তারা আর্কিটেকচার ফরমেশন নিয়ে তারা কাজ করছে। স্পেস এবং ইঞ্জিনিয়ারিং এই দুটো কিন্তু একসাথে দরকার, তবে কি একটা ভালো গুড বিল্ডিং আমরা তৈরি করতে পারবো। ধন্যবাদ মায়া সরকার একাডেমির তরফ থেকে এবং আমাদের সরকার, আমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত এই ধরনের বাড়িগুলো আমরা কনসালটেন্সি করছি। আজকেই যেমন জোকার একাধিক বাড়িতে আমরা করেছি, তার মানে স্টেবিলিটি যেগুলো বেঁকে গেলেই যে আপনারা ভয় পেয়ে যাবেন তা নয়, এর কতগুলো টেস্টিং আছে, যেমন যে বিল্ডিংগুলো আমরা দু বছর ধরে এটা সেটেলমেন্ট এখন টেস্ট করব, তার কি পদ্ধতিতে করব, তার সমস্ত ভিডিও আপনাদের এখানেতে আমরা দেব। Thank you. Subscribe করুন আমাদের চ্যানেল।